আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমেই জানাব, ইরানে সরকারবিরোধী বিক্ষোভ ও সহিংসতা নতুন করে তীব্র আকার ধারণ করেছে। রাজধানী তেহরান সহ একাধিক গুরুত্বপূর্ণ শহরে বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষের খবর পাওয়া গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কড়া অবস্থানে রয়েছে দেশটির প্রশাসন। এরপর জানাব, দিল্লিতে মসজিদ ও কবরস্থান সংলগ্ন স্থাপনা ভাঙাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের অভিযানে ধর্মীয় অনুভূতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। ঘটনাটি ঘিরে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। আরও জানাব, ভেনেজুয়েলা থেকে তেল বিক্রির অর্থ দিয়ে শুধুমাত্র মার্কিন পণ্য কেনার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সিদ্ধান্তকে অর্থনৈতিক চাপ ও কূটনৈতিক কৌশলের অংশ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। আন্তর্জাতিক বাজারেও এর প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আরও থাকছে, মার্কিন সামরিক অভিযানে অন্তত একশো জনের প্রাণহানি হয়েছে বলে দাবি করেছে ভেনেজুয়েলার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে এই দাবি নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি ওয়াশিংটন। ঘটনাটি নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। এদিকে বাংলাদেশের মতো পরিস্থিতিতে এবার ইরান জুড়েই ইন্টারনেট সংযোগ বন্ধ করা হয়েছে। সরকার বলছে, গুজব ও সহিংসতা ঠেকাতেই সাময়িকভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে মানবাধিকার সংগঠনগুলো তথ্যপ্রবাহ বন্ধ হওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সবশেষে জানাব, যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার তেল চুক্তিকে কেন্দ্র করে ক্ষোভ প্রকাশ করেছে চীন। বেইজিং বলছে, একতরফা সিদ্ধান্ত বৈশ্বিক জ্বালানি বাজারে অস্থিরতা তৈরি করতে পারে। এই ইস্যুতে বড় শক্তিগুলোর মধ্যে কূটনৈতিক টানাপোড়েন বাড়ছে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদ সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি ফিলিস্তিনকে ভালোবাসেন, কমেন্টে লিখুন I love Palestine. আর আপনি যদি ইরানকে ভালোবাসেন, কমেন্টে লিখুন I love Iran. আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ইরানে সরকার বিরোধী বিক্ষোভ ও সহিংসতা তীব্র, একাধিক শহরে সংঘর্ষ। ইরানের চাহার মাহাল ও বাখতিয়ারি প্রদেশের লর্ডেগান শহরে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে দুইজন নিহত এবং অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। স্থানীয় সময় বুধবার এই ঘটনা ঘটে। এদিন সকালে শহরের বিভিন্ন সড়কে প্রায় তিনশো জন ব্যবসায়ী তাদের দোকান বন্ধ করে একত্রিত হন। বিক্ষোভকারীরা একটি সেতুর কাছে পৌঁছালে উত্তেজনা বেড়ে যায় এবং কিছু বিক্ষোভকারী পুলিশ সদস্যদের সঙ্গে সংঘর্ষে জড়ান। এই সময় সংঘর্ষে অংশগ্রহণকারীদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল এবং তারা হঠাৎ নিরাপত্তা বাহিনীর দিকে গুলি চালায়, যার ফলে দুজন নিহত হন। সহিংসতার সময় লার্ডেগান গভর্নরের দপ্তর সহ কিছু প্রশাসনিক ভবনও ক্ষতিগ্রস্ত হয়। ইরানে গত বারো দিন ধরে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির বিরুদ্ধে বিক্ষোভ চলছে এবং এই বিক্ষোভ একত্রিশটি প্রদেশের মধ্যে পঁচিশটি প্রদেশে ছড়িয়ে পড়েছে। এসব ঘটনায় নিরাপত্তা বাহিনীর সদস্যসহ কয়েকজন নিহত ও আহত হয়েছেন। এটি গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে বড় বিক্ষোভ বলে মনে করা হচ্ছে। দু হাজার বাইশ তেইশ সালে মাশা আমিনীর পুলিশের হেফাজতে মৃত্যুর পর দেশজুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছিল এবং চলমান অর্থনৈতিক সংকট ও জুন মাসে ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর নতুন করে এই বিক্ষোভ খামেনি প্রশাসনকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলেছে।
দিল্লিতে মসজিদ ও কবরস্থান সংলগ্ন স্থাপনা ধ্বংস। ভারতের দিল্লির রামলীলা ময়দান এলাকায় একটি মসজিদ ও কবরস্থান সংলগ্ন স্থাপনা অবৈধ বলে অভিযোগ এনে ধ্বংস করেছে স্থানীয় প্রশাসন। তবে ওই স্থাপনাগুলো অবৈধ নয় বলে জানায় মসজিদের ব্যবস্থাপনা কমিটি। এমন পরিস্থিতিতে এলাকায় ব্যাপকভাবে সহিংসতা ছড়িয়ে পড়েছে। বুধবার ভোরে রামলীলা ময়দানের কাছে তুর্কমান গেটের ফয়েজ ই ইলাহি মসজিদের আশপাশে তিনশো কর্মীর সহায়তায় সতেরোটি বুলডোজার ব্যবহার করে ভাঙন অভিযান চালায় দিল্লি পৌর কর্পোরেশন এমসিডি। এর জের ধরে ওই এলাকাবাসীর সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এতে পাঁচ পুলিশ আহত হন। খবর এনডিটিভির। দিল্লি পুলিশের বিবৃতিতে বলা হয়, উচ্ছেদ কার্যক্রম নির্বিঘ্নে সম্পন্ন ও আইনশৃঙ্খলা বজায় রাখতে পুরো এলাকার নয়টি জোনে ভাগ করা হয়। প্রতিটি জোনের দায়িত্বে ছিলেন অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসিপি পদমর্যাদার একজন করে কর্মকর্তা। সংবেদনশীল সব পয়েন্টে মোতায়েন করা হয় পর্যাপ্ত পুলিশ। উচ্ছেদ অভিযানের আগে শান্তি বজায় রাখতে আমান কমিটি ও স্থানীয় অংশীজনদের সঙ্গে একাধিক সমন্বয় সভাও করে প্রশাসন। সম্ভাব্য কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সব ধরনের প্রতিরোধমূলক ও আস্থা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছিল বলেও জানায় পুলিশ। জানা গেছে, মসজিদটিতে তবলিগ জামাতের একাংশের অর্থাৎ মাওলানা সাদ বিরোধী অংশের কার্যক্রম চলত। এই উচ্ছেদ অভিযানে তাদের ব্যবহৃত কিছু অংশ ভাঙা পড়েছে। স্থানীয় বাসিন্দারা বলেন, এই মসজিদ, এই দরগা ফাইজ এলাহির নামে। প্রায় সতেরো শতক থেকে এটি আছে। তার মাজার আছে এখানে, কবরস্থান আছে একটা। সব প্রমাণই আছে এই জায়গা কেন্দ্রিক। শুধু আমরা না, আমাদের পূর্বপুরুষরাও এই জায়গাকে জেনে এসেছেন। রামলীলা ময়দান নির্মাণেরও আগেরকার এই এলাকা।
ওয়াকফ বোর্ডকে ভাড়া দেওয়ার বিনিময়ে বিতর্কিত জমিটি ব্যবহারের কথা জানিয়েছে মসজিদের ব্যবস্থাপনা কমিটি। জমিটি বিজ্ঞপ্তিকৃত ওয়াকফ সম্পত্তি দাবি করে আদালতের আদেশ চ্যালেঞ্জও করেছে মসজিদ কর্তৃপক্ষ। ওয়াকফ আইনে পরিচালিত বলে ওয়াকফ ট্রাইব্যুনালেরই এ ধরনের বিরোধ নিষ্পত্তির এখতিয়ার রয়েছে বলে যুক্তি মসজিদ কমিটির।
তেল বিক্রির টাকা দিয়ে শুধু মার্কিন পণ্য কিনবে ভেনেজুয়েলা, বলেছেন ট্রাম্প। তেল বিক্রির অর্থ দিয়ে ভেনেজুয়েলা শুধুমাত্র যুক্তরাষ্ট্রের তৈরি পণ্যই কিনবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একথা জানান তিনি। খবর টিআরটি ওয়ার্ল্ডের। ওয়াশিংটনের ভাষ্য অনুযায়ী নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করার পর ভেনেজুয়েলার তেল বিক্রি নিয়ে একটি চুক্তি হয়েছে। সেই চুক্তির লাভের অর্থ দিয়েই এসব পণ্য কেনা হবে। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, আমাকে এইমাত্র জানানো হয়েছে যে আমাদের নতুন তেল চুক্তির মাধ্যমে ভেনেজুয়েলা যে অর্থ পাবে তা দিয়ে তারা শুধুমাত্র আমেরিকায় তৈরি পণ্যই কিনবে। তিনি আরও জানান, এসব পণ্যের মধ্যে কৃষি পণ্য, যন্ত্রপাতি, চিকিৎসা সরঞ্জাম এবং জ্বালানি খাতের যন্ত্রপাতি অন্তর্ভুক্ত থাকবে। এদিকে যুক্তরাষ্ট্রের জ্বালানি মন্ত্রী ক্রিস রাইট বুধবার বলেছেন, ওয়াশিংটন অনির্দিষ্টকালের জন্য ভেনেজুয়েলার তেল বিক্রয় নিয়ন্ত্রণ করবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার অন্তর্বর্তী নেতৃত্ব ত্রিশ থেকে পঞ্চাশ মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেলের মার্কেটিং যুক্তরাষ্ট্রের ব্যবস্থাপনায় দেবে এমনটি জানানোর পর তিনি একথা বলেন। তিনি বলেন, আমরা ভেনেজুয়েলা থেকে তেল মার্কেটিং করব, প্রথমে সংরক্ষিত তেল এবং তারপর অনির্দিষ্টকাল ধরে ভবিষ্যতে ভেনেজুয়েলা থেকে উৎপাদিত তেল বাজারে বিক্রি করব। এদিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বুধবার বলেছেন, ওয়াশিংটনের পক্ষ থেকে নিষিদ্ধ ভেনেজুয়েলার তেলের অবরোধ বিশ্বের যে কোনো স্থানে কার্যকর রয়েছে। আমেরিকান বাহিনী ক্যারিবীয় সাগর ও উত্তর আটলান্টিকে ট্যাঙ্কার জাহাজ জব্দ করার পর তিনি একথা বলেন।
মার্কিন অভিযানে অন্তত একশো জনের প্রাণহানি হয়েছে, দাবি ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রীর। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে চালানো যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানে অন্তত একশো জন নিহত হয়েছেন, এমন চাঞ্চল্যকর দাবি করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দিওস্তাদো কাবেও। বুধবার সাত জানুয়ারি ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ভেনেজুয়েলার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত একটি সাপ্তাহিক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে কাবেও বলেন, যুক্তরাষ্ট্রের হামলায় নিরাপত্তা বাহিনীর সদস্যসহ বিপুল সংখ্যক মানুষ প্রাণ হারিয়েছেন। তার দাবি অনুযায়ী অভিযানের সময় প্রেসিডেন্ট মাদুরোর ঘনিষ্ঠ নিরাপত্তা বলয়ের বড় একটি অংশকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান, অভিযানের সময় প্রেসিডেন্ট মাদুরোর স্ত্রী সিলিয়া ফ্লোরেস আটক হন এবং তিনি মাথায় আঘাত পান। একই সঙ্গে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর পায়েও আঘাত লাগে বলে দাবি করেন কাবেও। তবে এই বিষয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে ভেনেজুয়েলার সরকার আনুষ্ঠানিকভাবে হতাহতের কোনো সংখ্যা প্রকাশ করেনি। তবে দেশটির সেনাবাহিনী পৃথকভাবে তাদের তেইশ জন নিহত সদস্যের একটি তালিকা প্রকাশ করে। এতে সামরিক স্থাপনায় হামলা এবং নিরাপত্তা বাহিনীর ওপর সরাসরি আঘাতের বিষয়টি উঠে আসে।
কাবেও বলেন, যারা এই অভিযানে প্রাণ দিয়েছেন তারা সবাই দেশের জন্য সাহসিকতার সঙ্গে লড়েছেন। তিনি নিহতদের রাষ্ট্রের জন্য আত্মত্যাগী হিসেবে উল্লেখ করে তাদের প্রতি শ্রদ্ধা জানান। এদিকে নিরাপত্তা বাহিনীর সদস্যদের নিহত হওয়ার ঘটনায় ভেনেজুয়েলায় মঙ্গলবার থেকে এক সপ্তাহের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এই সময় জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হচ্ছে এবং রাষ্ট্রীয় কর্মসূচিতে শোকের আবহ বজায় রাখা হচ্ছে। বিশ্লেষকদের মতে, এই অভিযানের পর যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার সম্পর্ক আরও চরম উত্তেজনার দিকে যাচ্ছে। একই সঙ্গে ল্যাটিন আমেরিকা জুড়ে রাজনৈতিক ও কূটনৈতিক অস্থিরতা বাড়ার আশঙ্কাও দেখা দিয়েছে। এই অভিযানের মাধ্যমে কি ভেনেজুয়েলায় সরকার পরিবর্তনের নতুন অধ্যায় শুরু হল, নাকি এতে দেশটি আরও বড় অস্থিরতার দিকে যাচ্ছে? আপনার মতামত কি?
ইরান জুড়ে সম্পূর্ণভাবে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। দেশটির বিভিন্ন শহরে চলমান সরকার বিরোধী বিক্ষোভের মধ্যেই এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। জীবনযাত্রার ব্যয় অস্বাভাবিক হারে বৃদ্ধি পাওয়া এবং দীর্ঘদিনের অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে যে অস্থিরতা তৈরি হয়েছে, তা এখন ইরানের জন্য গভীর রাজনৈতিক ও সামাজিক চ্যালেঞ্জে রূপ নিচ্ছে। আন্তর্জাতিক অনলাইন পর্যবেক্ষক সংস্থা নেটব্লকস জানায়, ইরানের প্রায় সব প্রদেশে একযোগে ইন্টারনেট ব্ল্যাকআউট লক্ষ্য করা যাচ্ছে। মোবাইল ডেটা, ব্রডব্যান্ড সংযোগ এবং আন্তর্জাতিক গেটওয়ে কার্যত অচল হয়ে পড়েছে। সংস্থাটির পর্যবেক্ষণে বলা হয়েছে, এটি কোনো প্রযুক্তিগত ত্রুটি নয়, বরং কেন্দ্রীয়ভাবে পরিচালিত রাষ্ট্রীয় সিদ্ধান্তের ফল। ইন্টারনেট সম্পূর্ণ বন্ধ করার আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়াকড়ি আরোপ করা হয়েছিল। ধীর গতির করে দেওয়া হয় বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম এবং সীমিত করা হয় বার্তা আদান প্রদানের মাধ্যমগুলো। পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠার সঙ্গে সঙ্গে সরকার ডিজিটাল যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন করার পথে হাঁটে। এর ফলে বিক্ষোভ সংশ্লিষ্ট তথ্য, ছবি ও ভিডিও বাইরের বিশ্বে পৌঁছানো কার্যত বন্ধ হয়ে যায়। বিশেষজ্ঞদের মতে, ইন্টারনেট বন্ধের এই সিদ্ধান্ত সরকারের নিরাপত্তা কৌশলের অংশ। বিক্ষোভের বিস্তার ঠেকানো এবং পরিস্থিতির নিয়ন্ত্রণ ধরে রাখাই এর মূল উদ্দেশ্য। তবে মানবাধিকার কর্মীরা বলছেন, যোগাযোগ বিচ্ছিন্ন করে দিলে সাধারণ মানুষের ভোগান্তি বহুগুণ বেড়ে যায় এবং পরিস্থিতি আরও অস্থির হয়ে ওঠে। চলমান অস্থিরতার মূল কারণ হিসেবে উঠে আসছে ইরানের গভীর অর্থনৈতিক সংকট। মুদ্রার অবমূল্যায়ন চরম পর্যায়ে পৌঁছেছে, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে কয়েক গুণ এবং সাধারণ মানুষের আয় ও ব্যয়ের মধ্যে ব্যবধান দিন দিন বাড়ছে। এই বাস্তবতা থেকেই প্রথমে শান্তিপূর্ণ প্রতিবাদ শুরু হলেও সময়ের সঙ্গে সঙ্গে তা বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে এবং সংঘর্ষের ঘটনাও বাড়তে থাকে। ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ার ফলে শুধু রাজনৈতিক পরিস্থিতিই নয়, ইরানের স্বাভাবিক জীবনযাত্রাও মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। ব্যাংকিং কার্যক্রম, অনলাইন চিকিৎসা সেবা, শিক্ষা কার্যক্রম এবং ছোট ব্যবসাগুলো বড় ধরনের সমস্যার মুখে পড়েছে। অনেক মানুষ জরুরি প্রয়োজনে দেশের ভেতর বা বাইরে থাকা স্বজনদের সঙ্গেও যোগাযোগ করতে পারছেন না।
বিশেষজ্ঞরা মনে করছেন, অতীতেও ইরান সরকার রাজনৈতিক সংকটের সময় ইন্টারনেট বন্ধের পথ বেছে নিয়েছে। তবে এবারের পরিস্থিতি তুলনামূলকভাবে আরও বিস্তৃত ও দীর্ঘমেয়াদী হওয়ার আশঙ্কা রয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, স্বল্প মেয়াদে এই কৌশল পরিস্থিতি নিয়ন্ত্রণে সহায়ক মনে হলেও দীর্ঘমেয়াদে তা জনগণের ক্ষোভ বাড়িয়ে দেয় এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশের অবস্থান আরও দুর্বল করে তোলে। বর্তমান পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা এখনও স্পষ্ট নয়। তবে ইন্টারনেট বন্ধ থাকার মধ্যেই ইরান গভীর অনিশ্চয়তার মধ্য দিয়ে সময় পার করছে। বিশেষজ্ঞরা বলছেন, সংকট সমাধানে কার্যকর রাজনৈতিক ও অর্থনৈতিক উদ্যোগ ছাড়া এই অস্থিরতা সহজে প্রশমিত হওয়ার সম্ভাবনা কম। সূত্র আল জাজিরা ও নেটব্লকস।
যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে নতুন একটি তেল চুক্তিকে কেন্দ্র করে বৈশ্বিক রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এই চুক্তি শুধু লাতিন আমেরিকার রাজনীতিতেই নয়, বিশ্বশক্তির ভারসাম্য ও জ্বালানি বাজারেও বড় ধরনের প্রভাব ফেলতে শুরু করেছে। বিশেষ করে এই চুক্তিতে চীনের সরাসরি ক্ষতির আশঙ্কা তৈরি হওয়ায় ওয়াশিংটনের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিয়েছে বেইজিং। চুক্তির ঘোষণার পরপরই বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দামে পতন দেখা গেছে। বুধবার আন্তর্জাতিক বাজারে তেলের দাম প্রায় এক শতাংশ কমে যায়। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার বিপুল পরিমাণ তেল নতুন করে বাজারে প্রবেশ করার সম্ভাবনাই এই দরপতনের প্রধান কারণ। দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞার কারণে যে তেল বাজারের বাইরে ছিল তা আবার সক্রিয় হলে সরবরাহ বাড়বে, এই ধারণাই বিনিয়োগকারীদের মধ্যে প্রভাব ফেলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন জানিয়েছে, তারা ভেনেজুয়েলাকে রাজি করিয়েছে যাতে দেশটি চীনের পরিবর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি তেল বাণিজ্যে যায়। এই চুক্তির আওতায় ভেনেজুয়েলা প্রায় দুই বিলিয়ন ডলারের নিষেধাজ্ঞার আওতায় থাকা তেল যুক্তরাষ্ট্রে সরবরাহ করতে পারে। ট্রাম্প নিজেই ঘোষণা দিয়েছেন, প্রথম ধাপে ভেনেজুয়েলায় আটকে থাকা প্রায় পাঁচ কোটি ব্যারেল অপরিশোধিত তেল যুক্তরাষ্ট্রে এনে পরিশোধন করা হবে এবং আন্তর্জাতিক বাজারে বিক্রি করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় ট্রাম্প বলেন, এই তেল বাজার দরে বিক্রি করা হবে এবং সেই অর্থ তার নিয়ন্ত্রণেই থাকবে। তার ভাষায়, এই অর্থ ভেনেজুয়েলার জনগণের কল্যাণ এবং যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থ রক্ষায় ব্যবহার করা হবে। তবে ভেনেজুয়েলার পক্ষ থেকে এখনও পর্যন্ত এই চুক্তি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি, যা পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলছে। এই চুক্তির সবচেয়ে বড় ধাক্কা আসতে পারে চীনের ওপর। এতদিন ভেনেজুয়েলার সবচেয়ে বড় তেল ক্রেতা ছিল চীন। নতুন এই ব্যবস্থায় চীনের জন্য নির্ধারিত তেলের বড় একটি অংশ যুক্তরাষ্ট্রের দিকে সরিয়ে নেওয়া হতে পারে। ফলে শুধু অর্থনৈতিক ক্ষতিই নয়, লাতিন আমেরিকায় চীনের প্রভাবও দুর্বল হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং এক সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের তীব্র সমালোচনা করে বলেন, ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রকাশ্য শক্তি প্রয়োগ এবং আমেরিকা ফার্স্ট নীতির নামে দেশটির তেল সম্পদের উপর নিয়ন্ত্রণ দাবি নিছক দাদাগিরি। তার অভিযোগ, যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে এবং একটি সার্বভৌম দেশের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করছে।
মাওনিং আরও বলেন, এসব পদক্ষেপ ভেনেজুয়েলার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করছে এবং দেশটির জনগণের মৌলিক অধিকার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। চীনের মতে, তেল বাণিজ্যের আড়ালে যুক্তরাষ্ট্র রাজনৈতিক ও কৌশলগত সুবিধা আদায়ের চেষ্টা করছে। এই উত্তেজনার পটভূমিতে আরও নাটকীয় ঘটনা ঘটে গত সপ্তাহান্তে। যুক্তরাষ্ট্রের বিশেষ বাহিনী আকস্মিক অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে যায়। এই অভিযানের সময় ব্যাপক প্রাণহানির খবর পাওয়া গেছে। ভেনেজুয়েলার সেনাবাহিনী জানিয়েছে, তাদের অন্তত তেইশ জন সদস্য নিহত হয়েছেন। কিউবার দাবি অনুযায়ী তাদের বত্রিশ জন সামরিক ও গোয়েন্দা সদস্য এই অভিযানে মারা গেছেন। অন্যদিকে মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, মোট প্রাণহানির সংখ্যা প্রায় পঁচাত্তর জন হতে পারে। তেষট্টি বছর বয়সী নিকোলাস মাদুরো নিউ ইয়র্কের একটি আদালতে মাদক পাচারের অভিযোগে নিজেকে নির্দোষ দাবি করেছেন। তবে তার গ্রেপ্তার আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। অনেক দেশ এটিকে নজিরবিহীন ও বিপজ্জনক ঘটনা হিসেবে দেখছে। মাদুরোকে সরিয়ে দেওয়ার পর যুক্তরাষ্ট্র ইঙ্গিত দিয়েছে, তারা আপাতত তার ঘনিষ্ঠ সহযোগীদের সঙ্গে কাজ করতে চায়। অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ এখন একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা বজায় রাখতে চেষ্টা করছেন, অন্যদিকে মাদুরোর অপহরণ নিয়ে দেশের ভেতরের চাপ সামাল দিচ্ছেন। ট্রাম্প প্রশাসন স্পষ্ট করে জানিয়েছে, তাদের প্রধান লক্ষ্য এখন ভেনেজুয়েলার তেল খাতকে পুনরুজ্জীবিত করা। গণতান্ত্রিক নির্বাচন আয়োজন বা রাজনৈতিক বন্দীদের মুক্তি এই মুহূর্তে তাদের অগ্রাধিকার তালিকায় নেই। এই অবস্থানও আন্তর্জাতিক মহলে সমালোচনার জন্ম দিয়েছে। ভেনেজুয়েলার বিরোধী দলের নেত্রী মারিয়া কোরিনা মাচাদো, যিনি গত বছর নোবেল শান্তি পুরস্কার পান, আপাতত ট্রাম্প প্রশাসনের বিরোধিতা করছেন না, বরং তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলে ভেনেজুয়েলাকে আমেরিকার জ্বালানি কেন্দ্র হিসেবে গড়ে তোলার পক্ষে মত দিয়েছেন। এদিকে যুক্তরাষ্ট্র সতর্ক করে দিয়েছে, মাদুরোর ঘনিষ্ঠ মন্ত্রী ও সামরিক নেতারা যদি সহযোগিতা না করেন, তাহলে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই হুমকি ভেনেজুয়েলার রাজনৈতিক অঙ্গনে আরও অস্থিরতা তৈরি করেছে। রাশিয়া, কিউবা, ইরান সহ একাধিক দেশ ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে। এমনকি যুক্তরাষ্ট্রের কিছু মিত্র দেশও একজন ক্ষমতাসীন রাষ্ট্রপ্রধানকে সরাসরি গ্রেপ্তার করার ঘটনাকে আন্তর্জাতিক ব্যবস্থার জন্য ঝুঁকিপূর্ণ নজির হিসেবে দেখছে। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার তেলকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের এই আগ্রাসী কৌশল শুধু লাতিন আমেরিকায় নয়, বিশ্ব রাজনীতির শক্তির ভারসাম্যেও দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। প্রশ্ন উঠছে, জ্বালানি সুরক্ষার নামে এই নীতি ভবিষ্যতে আরও কতটা অস্থিরতা ডেকে আনবে।